আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমআলুর নতুন একটা চপ। যারা একঘেয়েমি ডিমআলুর চপ খেয়ে টায়ার্ড, আজকের রেসিপিটা তাদের জন্য। এটা খেতে এত বেশি মজার, এত বেশি ইউনিক, আমি তো ফার্স্ট টাইম খেয়ে এর ফ্যান হয়ে গেছি। তার জন্য আমি নিয়ে নিব প্রথমে ম্যাশড করা আলু। একটা প্যানে আমি পুর তৈরি করে নেব। দিয়ে দিলাম তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচো আর মরিচ কুচি। এখন এটা আমি ভালো করে ভেজে নিব। নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন কাঁচা স্মেলটা চলে যায়। আর এখন দিয়ে দিলাম পানি আর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো কুচো। টমেটো কুচো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা ম্যাশড আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে খুব বেশি পানি দেওয়া যাবে না, একটু সামান্য পানি দিয়ে জাস্ট মশলাটা মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। এতে করে টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। তো ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর লাস্টে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো পুরটা রেডি। এখন নেড়ে চেড়ে আমি পুরটা নামিয়ে নিলাম। এই তো পুরটা রেডি। এখন আমি একটা ডিম ভেঙে ভেঙে নিব। ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে জাস্ট ফেটিয়ে নিব। এই তো ফেটিয়ে নিলাম ভালো করে। এখন একটা প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিব। এই তো ডিমটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম আলুর, ওইটা দিয়ে দিব। এই তো দিয়ে ভাজ করে দেব। এই ডিম চপটা খেলে আপনারা জাস্ট আপনাদের মুখে লেগে থাকবে সারা বছর এর স্বাদ। তো ভাজ করে এখন উল্টে দেবো, তাহলেই রেডি। এটা বানানো এত বেশি ইজি। এই তো রেডি। এখন আরেক পাশ উল্টে দিয়ে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব মজা ইফতারে। ভালো লাগলে অবশ্যই বাসায় আপনি ট্রাই করবেন। এই তো রেডি। এটা গরম গরম খেতে বেশি মজা লাগে। উপর থেকে শসা কুচি আর সামান্য ম্যাগি মশলা ছিটিয়ে সার্ভ করে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আল্লাহ হাফেজ।